কারো দয়া দাক্ষিণ্যে আমরা বেঁচে নেই। এই উত্তর 24 পরগনা জেলায় প্রায় 22 লক্ষ মায়েদের বোনেদের আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দেয়। শুধু এই উত্তর 24 পরগনা জেলায় প্রায় 80 লক্ষ মানুষকে গত 5-7 বছরে স্বাস্থ্যসাথী প্রকল্পে আমাদের সরকার সুবিধা এবং পরিষেবা পৌঁছে দিয়েছে। 81 লক্ষ মানুষকে খাদ্য সুরক্ষায় বিনামূল্যে বিনা পয়সায় রেশন দিয়েছে। 31 লক্ষ বোনেদের গত 10 বছরে কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহায়তা করেছে। 7 লক্ষ কৃষককে কৃষক বন্ধু দিয়েছে। খালি উত্তর 24 পরগনা জেলার তথ্য আমি বলছি।
এমনভাবে বলছেন যে মনে হচ্ছে তৃণমূলের বাপের টাকা দিচ্ছেন। হ্যাঁ, পিসি ভাইপো মিলে তৃণমূলের বাপের টাকা দিচ্ছেন নাকি? কোথা থেকে আসছে এই টাকাগুলো? কারা দিচ্ছে? গরিব মানুষের টাকা ইলেকট্রিসিটি বিলের মাধ্যমে লুট করছেন। যুব সমাজকে বিপথে মদের দিকে ঠেলে দিচ্ছেন। মদে রোজগার করার জন্য, মদ বিক্রি করে টাকা রোজগার করার জন্য, এই লক্ষ্মীর ভান্ডার দেওয়ার জন্য ট্রাফিক পুলিশকে দিয়ে তাদের টার্গেট বেঁধে দিয়ে তাদেরকে জোর করে যেভাবে হোক মানুষকে হেনস্থা করে চলতি পথে যারা আমরা বাইক চালাই, আমরা যারা চার চাকার গাড়ি চালাই, আমাদের হেনস্থা করা হচ্ছে। টাকা তুলে দিতে হবে সরকারকে। ছোট্ট করে নো এন্ট্রি বোর্ড বসিয়ে রাখা হচ্ছে যাতে না দেখা যায়, মানুষ ভুল পথে ঢুকে যায়, যাতে মোটা অঙ্কের অর্থ ফাইন করা যায়। সম্প্রতি বিহারে ভোট হলো, নীতিশ কুমার বহুদিন আগে, বহু বছর আগে মদ বিক্রি বন্ধ করে দিয়েছে। কারণ কি? এই যত ক্রাইম হয়, যত অপরাধমূলক কাজ হয়, সেটা ধর্ষণ হোক, ইভটিজিং হোক, কারোর বাড়ি ভাঙচুর হোক, মব লিঞ্চিং হোক, সব দেখবেন মদ খেয়ে হয়। ফাংশন বন্ধ হয়ে গেছে। দুর্গাপুজো, কালী পুজোতে প্রসেশনের পারমিশন দেয় না পুলিশ। কেন? এই ঝামেলা, ঝুট ঝামেলার জন্য, এই মদমাতালদের উপদ্রবের জন্য। সরকার বন্ধ করতে পারবে? পিসি ভাইপোর ক্ষমতা আছে মদ বিক্রি বন্ধ করার? নেই ক্ষমতা। তাহলে এই লক্ষ্মীর ভান্ডার বলুন, এই সবুজ সাথী বলুন, এই কন্যাশ্রী বলুন, এই খাদ্যশ্রী বলুন, এই ট্যাবলেট বলুন, সব বন্ধ হয়ে যাবে। এই যে গরম, সব বন্ধ হয়ে যাবে।
বিজেপিকে বলুন না তথ্যটা নিয়ে আসতে, আনতে পারবে না। নরেন্দ্র মোদী 2022 সালে, 2019 সালে বলেছিল 2022-এর মধ্যে সবাইকে, ভারতবর্ষে যত মানুষ আছে সবার মাথার উপর ছাদের ব্যবস্থা তার সরকার করবে। বাংলার মানুষের 50 লক্ষ মানুষের বাড়ির টাকা আটকে রেখেছে। গত বছর আমরা 12 লক্ষ মানুষকে বাড়ির টাকা দিয়েছি। আর আজ থেকে 15 দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আরো 20 লক্ষ মানুষ বিজেপির কোন রকম সাহায্য সহযোগিতা ছাড়া সম্পূর্ণভাবে আমাদের রাজ্যের কোষাগার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় 20 লক্ষ মানুষকে বাড়ির চাবি তুলে দেবে, তাদের হাতে প্রথম ইনস্টলমেন্টে টাকা দেবে।
আরে তুমি টাকা দেবে না তাহলে কি বাংলার মানুষ মারা যাবে? বাংলার মানুষ ভাতে মরবে?
আরে বাংলার মানুষ পিসি ভাইপোর ওপর নির্ভরশীল নয়। বাংলার মানুষ, বাঙালির কথা যে আপনারা বলেন, বাঙালির বুদ্ধি আছে, ঠিক আছে, সেই বুদ্ধি ভাঙিয়ে বাঙালি খেয়ে পরে বাঁচতে জানে। আর বলছেন বিজেপি টাকা আটকে রেখেছে, কোন কোন প্রকল্পে টাকা আটকে রেখেছে বিজেপি, আগে সেটা বলুন। হিসাব দেন না কেন আপনারা? কেন হিসাব দেন না? হিসাব দিলেই তো টাকাটা পেয়ে যান। আমি আপনাদের আজকে পুরো পরিসংখ্যান দেব কিভাবে ইলেকট্রিসিটি বিলের মাধ্যমে এই সরকার টাকা লুট করছে গরিব মানুষের টাকা, এবং মদের মাধ্যমে কিভাবে যুব সমাজকে মদের দিকে নেশাচ্ছন্ন করা হচ্ছে, সমাজকে নষ্ট করা হচ্ছে, ক্রাইমের সংখ্যা বাড়ছে। আপনাদের পরিষ্কারভাবে আপনাদের বলবো, আপনারা গোটাটা শুনবেন। দেখুন, এই মদ বিক্রি করে চলতি অর্থ বর্ষে টার্গেট রাখা হয়েছে 22,550.33 কোটি টাকা। গত বছর অর্থাৎ 2024-25 অর্থবর্ষে এই মদ বিক্রি করে সরকারের অর্থ হয়েছিল, মানে রোজগার হয়েছিল 20,444.45 কোটি টাকা। প্রতি বছর একটা টার্গেট বেঁধে দেওয়া হয়। আগে আপনারা জানেন যে এই মদ বিক্রি করার জন্য যেখানে উৎপাদন হয় মদ, সেখান থেকে ডিস্ট্রিবিউটরের কাছে আসতো এবং সাধারণ মানুষের মধ্যেই বা কোনো ব্যবসায়ী সেই ডিস্ট্রিবিউশনশিপ নিত। সেই ডিস্ট্রিবিউশনশিপ সরকার নিজের দায়িত্বে নিয়ে নেয় 2017 সাল থেকে। এই জবের থেকে এই ভাতা দিয়ে মানুষের ভোট আদায় করার কুবুদ্ধি এই পিসি ভাইপো সরকারের ঢুকেছে। West Bengal State Beverage Corporation বলে একটা সংস্থা অর্থ দপ্তরের অন্তর্গত, সেই সংস্থা ডিস্ট্রিবিউশনশিপ নিয়ে নেয়, মানে উৎপাদকের কাছ থেকে এই সংস্থাই মদটা কেনে এবং তারপর যে ছোট ছোট রিটেল কাউন্টার আছে সেই রিটেল কাউন্টারগুলিতে এই সরকার মদ বিক্রি করে এবং টার্গেট বেঁধে দেওয়া হয়, তাদেরকে হুমকি দেওয়া হয়, এই মাসে আমার এত টাকা চাই, নইলে তোমার এলাকায় আরেকজনকে আমি লাইসেন্স দিয়ে দেবো, অন্য আরেকটা দোকানদার সেখানে বসে যাবে তোমার কাছে পিঠেই, তোমার ব্যবসা অর্ধেক হয়ে যাবে যদি টার্গেট ফুলফিল না হয়। বাধ্য হয় এরা যেভাবে হোক মদটা বিক্রি করতে হবে, কম দামে হোক, ছাড় দিয়ে হোক, যেভাবে হোক। আর দেখবেন আপনারা মদের দোকানে একেবারে ভিড় পড়ে গেছে। আমি দুর্গাপূজা উৎসবের মুহূর্তের কথা ছেড়েই দিলাম, দিনগুলোর কথা ছেড়ে দিলাম, আমি সারা বছরের কথা বলছি। এই বছর টার্গেট আরো বাড়ানো হয়েছে, এই লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে বলে, এই যত স্ত্রী আছে সেই টাকা দেওয়া হবে বলে। একদিকে মহিলারা তারা মাসে 1000 টাকা করে নিচ্ছে, আর স্বামী তার থেকে 4 গুণ 5 গুণ টাকা মদ খেয়ে প্রতি মাসে উড়িয়ে দিচ্ছে। বাড়িতে এসে কেউ কেউ আবার মারধর করে নিজের স্ত্রীকে, ভাবতে পারছেন?
ইলেকট্রিসিটি বিল আমি আপনাদের বলি যে কত বেশি টাকা অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্যে দিতে হয়। শুনুন, প্রত্যেকের ঘরেই কম বেশি 300 ইউনিট আমাদের বিল আসে, আমি ওই মিনিমামটাই ধরছি। 300 ইউনিট যদি আমাদের কারো কোনো পরিবারে, চারজনের পরিবার বা তার অধিক হতে পারে, কম হতে পারে, আসে, আমাদের পশ্চিমবাংলায় যেখানে আমাদের দিতে হয় 2200 টাকা থেকে 2500 টাকা করে প্রতি মাসে যদি 300 ইউনিট বিল আসে আমাদের, সেখানে দিল্লিতে এই 300 ইউনিটে দিতে হবে 400 টাকা থেকে 1200 টাকা, মানে কত টাকা বেশি নিচ্ছে এই সরকার বুঝতে পারছেন? গুজরাটে যদি 300 ইউনিট বিল আসে তাহলে দিতে হবে 1800 থেকে 2000 টাকা, মানে কতটা আমাদের বেশি দিতে হয় আপনারা ভাবতে পারছেন? দিল্লিতে 200 ইউনিট পর্যন্ত বিদ্যুতের সম্পূর্ণ ছাড়, 400 ইউনিট পর্যন্ত দিল্লিতে ভর্তুকি দেওয়া হয়। গুজরাট বা অন্যান্য রাজ্যে যারা গরিব মানুষ, প্রান্তিক মানুষ, যারা কৃষক বা মৎস্যজীবী বা এই শ্রেণীর যারা রয়েছে তাদেরকে বিপুল পরিমাণ ভর্তুকি দেওয়া হয় বিদ্যুতের বিলে। আমাদের রাজ্যে সেই সব দেওয়া হয় না, চিন্তা ভাবনাও করতে পারে না। জমির খাজনা, পাশাপাশি স্ট্যাম্প ডিউটি। স্ট্যাম্প ডিউটি হচ্ছে আমরা যখন জমি বা বাড়ি কেনা বেচা করি আমাদের একটা সরকারকে ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্সটা অন্যান্য রাজ্যের তুলনায় অনেক বেশি। এই বছর, চলতি বছরে আরো বাড়ানো হয়েছে। প্রফেশনাল ট্যাক্স, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কোনো প্রফেশনের সঙ্গে আমরা জড়িত, আমাদের প্রত্যেককে বছরে একটা নির্দিষ্ট চার্জ দিতে হয়, সেটাও অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের অনেক বেশি। মোটর ভেহিকেল খুব গুরুত্বপূর্ণ, ট্রাফিক সার্জেনদের তারা এমনি এমনি ফাইন করতে চায় না। আপনারা দেখবেন যে বেশ কিছু রাস্তা আপনারা প্রতিদিন হয়তো যাতায়াত করেন, সেই হয়তো তাড়াতাড়ি হয় সেই রাস্তা দিয়ে গেলে একটা ছোট্ট করে নো এন্ট্রি বোর্ড বসিয়ে রাখা হয় যাতে মানুষের চোখে না পড়ে। আমরা চলে যাই, ঢুকে যাই, ব্যাস নো এন্ট্রি বোর্ড মারা রয়েছে, কেন ঢুকেছো, ট্যাক্স দাও। একেবারে রীতিমতো টার্গেট বেঁধে দেওয়া হয়। মোটর ভেহিকেলের ট্যাক্স, রোড ট্যাক্স আমাদের রাজ্যে অনেক বেশি অন্যান্য রাজ্যের তুলনায়। একটা গাড়ি যে দামে কোম্পানি ছাড়ে, তারপর রোড ট্যাক্স জোরে, তার সঙ্গে আরো আনুষঙ্গিক ট্যাক্স জোরে, আপনারা সকলেই জানেন। সব মিলে আমাদের পশ্চিমবাংলায় সেই গাড়ির দাম আকাশ ছোঁয়া হয়, অন্যান্য রাজ্যে অনেক কম হয়। টাকাটা কোথা থেকে আসছেন? পিসি ভাইপো আপনারা কেন বলতে পারেন না? সম্প্রতি বিহারে ভোট হলো, নীতিশ কুমার বহুদিন আগে, বহু বছর আগে মদ বিক্রি বন্ধ করে দিয়েছে। কারণ কি? এই যত ক্রাইম হয়, যত অপরাধমূলক কাজ হয়, সেটা ধর্ষণ হোক, ইভটিজিং হোক, কারোর বাড়ি ভাঙচুর হোক, মব লিঞ্চিং হোক, সব দেখবেন মদ খেয়ে হয়। ফাংশন বন্ধ হয়ে গেছে। দুর্গাপুজো, কালী পুজোতে প্রসেশনের পারমিশন দেয় না পুলিশ। কেন? এই ঝামেলা, ঝুট ঝামেলার জন্য, এই মদ মাতালদের উপদ্রবের জন্য। সরকার বন্ধ করতে পারবে? পিসি ভাইপোর ক্ষমতা আছে মদ বিক্রি বন্ধ করার? নেই ক্ষমতা। তাহলে এই লক্ষ্মীর ভান্ডার বলুন, এই সবুজ সাথী বলুন, এই কন্যাশ্রী বলুন, এই খাদ্যশ্রী বলুন, এই ট্যাবলেট বলুন, সব বন্ধ হয়ে যাবে। এই যে গরম, সব বন্ধ হয়ে যাবে। আর জিএসটির টাকা, সরকার টাকা আটকে রেখেছে, টাকা আটকে রেখেছে খালি বলেন, কোন কোন প্রকল্পে টাকা আটকে রেখেছে সেটা ক্লিয়ার করেন না কেন? হ্যাঁ, সেই হিসাবটা দিলেই তো টাকাটা পেয়ে যান। আর জিএসটি থেকে যে টাকা নিয়ে যায় তার 50% টাকা, অধিকাংশ ক্ষেত্রে 50% টাকা রাজ্যের কোষাগারে ঢোকে, আর কিছু আছে 41% টাকা রাজ্য পায়, বাকিটা কেন্দ্রের। কিন্তু বাকিগুলো, যে সমস্ত অর্থ আমি যেগুলো বললাম সেগুলো ডাইরেক্ট রাজ্যের কোষাগারে ঢোকে, সেই টাকার হিসাব কে দেবে? হ্যাঁ, সেটার কথা বলেন না কেন? খালি কেন্দ্র টাকা দেয় না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি খালি বড় বড় আওয়াজ মারেন যে টিভি শোতে বসতে বলুন, বিজেপির কোনো নেতাকে রিপোর্ট কার্ড দেবেন, বিজেপিও দেবে রিপোর্ট কার্ড। আরে বিজেপি কি পশ্চিমবাংলায় ক্ষমতায় এসেছে নাকি এখনো পর্যন্ত? কেন তারা রিপোর্ট কার্ড দিতে যাবে? তারা আপনাদের খারাপ কাজের সমালোচনা করবে, বিরোধিতার এটাই কাজ, বিরোধীদের এটা কাজ। রিপোর্ট কার্ড তারা জমা দেবে? মানুষকে ভুল বোঝানো এইভাবে আর কতদিন চলবে এইসব? তাও তো রিপোর্ট কার্ড, আপনার পিসি যা রিপোর্ট কার্ড দেয় তার মধ্যে অর্ধেক গুল, মিথ্যা কথা। এইভাবে বোকা বানিয়ে চলছেন অভিষেক বাবু। ধর্মের কল বাতাসে নড়ে, এরকম করবেন না। সৎ পথে চলুন না, সৎ পথে চলতে আপনাদের অসুবিধা কোথায়? যা যা কাজ করেছেন বলুন, যা যা ভুল হয়েছে বলুন। পুলিশ প্রশাসনকে আগে নিরপেক্ষ করুন। পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ করলে রাজ্যের অর্ধেক সমস্যা সমাধান হয়ে যাবে, বুঝবেন না? আর তার ফলাফল যা হওয়ার 26-এর নির্বাচনে তাই হবে। অপেক্ষা করুন, দেখুন কি হয়।